জলে স্থলে অন্তরিক্ষে ভারতের সেনা সর্বতোভাবে প্রস্তুত। যে কোনো রকম যুদ্ধকালীন পরিস্থিতিতে তারা এখন একেবারে তৈরি। গত কয়েকদিনের আপনারা মহড়া দেখে নিয়েছেন, Indian Navy, Indian Air Force, Indian Army বিভিন্ন জায়গায় মহড়া চালিয়েছে, কখনো গোপনে, কখনো একেবারে সাধারণ জনতার সামনে। সেনা তৈরি হয়ে গেছে। এবার আপনার, আমার, এদেশের সাধারণ মানুষের, দেশবাসীর তৈরি হওয়ার পালা। আগামীকাল মক ড্রিল 7ই মে, আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন। ভারত সরকারের তরফ থেকে, মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স এর তরফ থেকে এই দেশের সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের সরকারকে জানিয়ে দেওয়া হয়েছে যে 7ই May civil defence mock drill করবে এবং যেখানে প্রতিটি সাধারণ মানুষ অংশগ্রহণ করবে। কি কিভাবে মক ড্রিল হবে আমি আপনাদের গতকালই জানিয়েছি। কিভাবে সমস্ত জায়গায় সন্ধ্যের পর ব্ল্যাক আউট হতে পারে, হয়তো আধ ঘন্টার জন্য সমস্ত জায়গায় ব্ল্যাক আউট হয়ে গেল। কিভাবে সাইরেন বাজানো হবে, সাইরেন পেলে কিভাবে আপনারা প্রকাশ্য জায়গায় না থেকে নিজের নিজের জায়গায় ঢুকে পড়বেন, এই সবকিছু নিয়ে আগামীকাল মহড়া হবে। চিঠি এসে গেছে সমস্ত রাজ্য সরকার এবং কেন্দ্রশাসিত অঞ্চলে দুপাতা করে চিঠি পৌঁছে গেছে। আপনাদের সেই চিঠির অংশ আমি দেখাচ্ছি, একবারে দেখতে পাবেন যে Government of India, Ministry of Home Affairs চিঠি দিয়েছে এবং এখানে সাবজেক্ট কি, conduct of civil defence mock drill on 7 May 2025। এখানে সিভিল ডিফেন্সে যারা আছেন তারা রাজ্য প্রশাসনের সঙ্গে মিলিত হয়ে সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে কিন্তু মক ড্রিল করবে। কিভাবে ব্ল্যাক আউট হলে আপনারা কাজ করবেন, কিভাবে সাইরেন বাজানো হবে, কিভাবে সাইরেন পেলে হঠাৎ যদি আক্রমণ হয় কিভাবে হবে, কিভাবে কোনো বোমার যদি পড়ে কিভাবে ইভ্যাকুয়েশন করবেন, কিভাবে পালাতে হবে, এই সব কিছু হবে। যেটা লাস্ট হয়েছিল 1971 বাংলাদেশ যুদ্ধের সময়, আবার হচ্ছে এটা 54 বছর পর। এবং একেবারে দুপাতার চিঠিতে ভারত সরকারের তরফ থেকে সমস্ত রাজ্যকে এই মক ড্রিল করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ সেনার পাশাপাশি এবার সাধারণ মানুষকে প্রস্তুত হতে বলা হচ্ছে। অন্যদিকে ভারত সরকারের তরফ থেকে পরিষ্কার ঘোষণা করা হয়েছে, এই যুদ্ধকালীন পরিস্থিতিতে যে সমস্ত মানুষ, যে সমস্ত নিউজ মিডিয়া বা অন্যান্য জিনিস যারা সোশ্যাল মিডিয়ায় ফেক জিনিস ছড়াবেন, দেশ বিরোধী কথাবার্তা বলবেন, ভারত সরকারের বিরুদ্ধে বলবেন, আর্মির বিরুদ্ধে বলবেন, তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে এবং তাদের social media platform Facebook, Instagram, YouTube বন্ধ করে দেওয়া হবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন পাকিস্তানি এবং কিছু বাংলাদেশিদের ইউটিউব চ্যানেল, সোশ্যাল মিডিয়া এক্স হ্যান্ডেল সবকিছু ব্লক করে দেওয়া হয়েছে ভারতবর্ষে। এবার এই ভারতবর্ষের মধ্যে যারা আছেন তাদেরও সোশ্যাল মিডিয়া ব্লক করে দেওয়া হবে যদি তারা ভারত বিরোধী পোস্ট করে। এবং এক্ষেত্রে যেটা আপনাদের বলার, যে এই যে যুদ্ধকালীন পরিস্থিতি, কেন্দ্রীয় সরকার তিন সেনা প্রধানকে পরিষ্কার সবুজ সংকেত দিয়ে দিয়েছে, তারা ঠিক করবে যে এই Pahelgaon কাণ্ডের পর, পুলওয়ামা কাণ্ডের পর, দেশের সংসদে হামলার পর, বিভিন্নভাবে দেশে সন্ত্রাসবাদী হামলার পর, মুম্বাই অ্যাটাকের পর পাকিস্তানে এবারকে পাকিস্তানকে উপযুক্ত শিক্ষা দেওয়ার সময় এসেছে। কিভাবে শিক্ষা দেওয়া হবে, কোথায় দেওয়া হবে, কতটা গভীরভাবে দেওয়া হবে, কবে দেওয়া হবে, সবটাই ভারতের তিন সেনা প্রধান ঠিক করবেন। সবুজ সংকেত দিয়ে দেওয়া হয়েছে এবং তাই ভারতবর্ষের মধ্যে থেকে যারা ভারতের শয়তানি করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। পরিষ্কার অফিস মেমোরেন্ডাম দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে, action against the social media influencers, social media platforms working against national interest. আমার দেশের বিরুদ্ধে যারা যাবে তাদের সোশ্যাল মিডিয়া পেজ ব্লক করে দেওয়া হবে, নির্দেশ দেওয়া হয়েছে। এবং এক্ষেত্রে শুধুমাত্র এটা ভারত সরকারের লড়াই নয়, এই যে যুদ্ধকালীন পরিস্থিতি, যে কোনো মুহূর্তে পাকিস্তানকে শিক্ষা দেওয়া হবে। এই যুদ্ধকালীন পরিস্থিতিতে যদি যুদ্ধ হয় তাহলে ভারতের সেনারাই শুধু যুদ্ধ করবে না, আমাকে এবং আপনাকেও যুদ্ধটা করতে হবে। তার জন্য অস্ত্র ধরতে হবে না, তার জন্য সীমান্তও যেতে হবে না। আপনি বাড়িতে বসে, অফিসে বসে সোশ্যাল মিডিয়া পেজে যদি কোনো ভারত বিরোধী পোস্ট দেখতে পান, যদি কোনো দেখেন যে কোনো পেজ, কোনো ইউটিউব, কোনো ফেসবুক, কোনো টুইটারে, এক্স হ্যান্ডেলে দেশ বিরোধী পোস্ট হচ্ছে, সঙ্গে সঙ্গে জানান। এখানে মেল আইডি দেওয়া হয়েছে, ভালো করে দেখুন। এখানে যে minister.inb.government.in, secy.inb.nic.in, webmaster@meity.government.in, পরিষ্কার মেল অ্যাড্রেস দেওয়া হয়েছে। কোন রকমের দেশবিরোধী কথাবার্তা, দেশবিরোধী পোস্ট, দেশবিরোধী ভিডিও যদি দেখতে পান, উপযুক্ত প্রমাণ সহ ইমেল আপনিও করতে পারেন। দেশের হয়ে আপনিও লড়তে পারেন। শুধু দেশের সেনা যে আপনার হয়ে, আপনার দেশের হয়ে লড়বে তা কিন্তু নয়। যুদ্ধকালীন পরিস্থিতিতে যুদ্ধ যদি শুরু হয় তাহলে আমরা সবাই দেশের সেনা হিসাবে কাজ করতে হবে। এগুলো কিন্তু অনেক বড় ব্যাপার, খুব একটা ছোটখাটো ইস্যু নয়। যে জন্য নোটিশ দেওয়া হয়েছে ভারত সরকারের তরফ থেকে, যাতে দেশের প্রতিটি মানুষের কাছে এই নোটিশ পৌঁছে যায়। এইচএমও, হোম মিনিস্টার দপ্তরেও আপনারা মেল করতে পারেন, তাদেরও মেল অ্যাড্রেস দেওয়া হয়েছে jscpg_mha@nic.in। আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই মেল অ্যাড্রেস করে মেল করতে পারেন। একটা এইচএমওর ফোন নম্বরও দেওয়া হয়েছে, এই ফোন নম্বরও আপনারা ফোন করতে পারেন। কোন রকম ভারত বিরোধী পোস্ট, ভিডিও যদি দেখতে পান, উপযুক্ত প্রমাণ সহ অবশ্যই জানাবেন, এড়িয়ে যাবেন না। দেশবাসী হিসাবে এটাও কিন্তু আমাদের কর্তব্য।
যেটুকু আমরা দেখতে পাচ্ছি, সেনাবাহিনী চূড়ান্ত মুহূর্তের প্রস্তুতি নিচ্ছে এবং আমরা যেটা দেখলাম, নৌবাহিনী একটা মাইন টেস্ট করলো। এই মাইনটার নাম হচ্ছে MIGM। এটার ফুল ফর্ম হচ্ছে মাল্টি ইনফ্লুয়েন্স গ্রাউন্ড মাইন বা MIGM। এটার সফল পরীক্ষা করেছে ভারতীয় নৌবাহিনী। যেটুকু আমরা জানতে পারছি, যে কোনো জলের নিচে ডুবোজাহাজ বা শত্রুর যুদ্ধ ভেসেলকে এটা চিহ্নিত করতে সক্ষম এবং এর নাগালে এলে আধুনিক স্টিল প্রযুক্তির জাহাজও কিন্তু রেহাই পাবে না। মনে করা হচ্ছে যখন ভারত যদি পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করে, যুদ্ধ শুরু হয়, তাহলে সমুদ্রের দিক দিয়ে অন্য কোনো দেশ যদি ভারতকে আক্রমণ করতে আসে, বেশিরভাগ ক্ষেত্রে এখানে চীনকেই নাম না করে লক্ষ্যবস্তু বলা হচ্ছে, তাহলে তারা এই MIGM ভারতীয় নৌবাহিনী যেটা করছে ইনফ্লুয়েন্স গ্রাউন্ড মাইন, এর মধ্যে কিন্তু এটা আটকাবে, এটা আটকা দেবে। ভারত মহাসাগর, আরব সাগরে এই মাইন নিয়ে কিন্তু ভারতের নৌবাহিনী কাজ করছে। আরো যেটুকু জানতে পেরেছি যে অত্যাধুনিক লেজার হাতিয়ারের একটা সফল পরীক্ষা চালিয়েছে DRDO। এটার নাম হচ্ছে MK2A laser, একেবারে ডিরেক্ট এনার্জি ওয়েপেন সিস্টেম এটা, যেটা লেজার দিয়ে যে কোনো শক্তিশালী ড্রোন, বিমান হানা এটা আটকাতে পারবে। বিশেষ করে এটাকে সীমান্তবর্তী এলাকায় রাখা হয়েছে এই কারণে, যেটুকু ভারতের সেনা তরফ থেকে জানানো হচ্ছে যে পাকিস্তান ফৌজকে অতি শক্তিশালী বেরাক্তার TB2 এবং আকিনাশি নামে দুটো ড্রোন সাপ্লাই করেছে। এই দুটো ড্রোন একেবারে মানুষ থাকতেও হবে তার কোনো মানে নেই, মানুষহীন ড্রোন, যেগুলো কিন্তু দারুণ আক্রমণ করতে পারে যে কোনো সেনাবাহিনী, যে কোনো জায়গায় অস্ত্রের ভান্ডারে আক্রমণ করতে পারে। এই দুটো পাকিস্তানের ফৌজকে সরবরাহ করেছে তুরস্ক। সেই তুরস্ক যে দেশে ভূমিকম্পের পর সবার আগে সাহায্য নিয়ে গিয়েছিল ভারতবর্ষ, সবার আগে হাসপাতাল খুলেছিল ভারতবর্ষ, সবার আগে মোবাইল হাসপাতাল খুলে দিয়েছিল ভারতবর্ষের আর্মি, তারা পাকিস্তানকে ড্রোন দিয়ে সাহায্য করছে তুরস্ক। এই দুটো ড্রোন এবং পাকিস্তানের বিমান হানা যাতে আটকানো যায় সেজন্য এই MK2 laser সম্পূর্ণ ভারতে তৈরি, DRDO তৈরি, সফল পরীক্ষা করা হলো। এবং এরপরে ভ্লাদিমির পুতিন ভারতে আসছেন, এর মধ্যেই মস্কোর সঙ্গে একাধিক প্রতিরক্ষা চুক্তি কিন্তু এখানে সই হবে। যেটুকু জানা যাচ্ছে, রাশিয়ার এই যে ভেরোনেজ রেডার ব্যবস্থা, এটা কেনার ব্যাপারে আগ্রহ দেখিয়েছে ভারত। তুরস্কের যে ড্রোনের কথা বললাম, এই বেরাক্তার TB2, এটাও কিন্তু কেনার ব্যাপারে আগ্রহী ছিল নিউ দিল্লি, কিন্তু তুরস্ক পত্রপাঠ না করে দিয়েছে নিউ দিল্লিকে। যারা ভূমিকম্পের পর প্রথম সাহায্য নিয়ে গিয়েছিল, উদ্ধার কাজ করেছিল, একটা মোবাইল হাসপাতাল, একটা সেনা হাসপাতাল গড়ে তুলেছিল, তুরস্কের কয়েক হাজার মানুষকে বাঁচিয়েছিল, তুরস্ক তাদের বিরুদ্ধেই শত্রুতা করছে। কেন? কারণ ধর্মটা হচ্ছে পাকিস্তানের সঙ্গে মিলছে, ভারতের সঙ্গে এই ধর্মটা মিলছে না। কারণ একটাই, আপনারাও জানেন।
এই রাডার ব্যবস্থা, ভেরোনেজ রাডার ব্যবস্থা রাশিয়া থেকে কেনার কথা আছে। আরো বেশ কিছু ক্ষেপণাস্ত্র, মিসাইল এবার নিয়ে আসছে এই যুদ্ধকালীন পরিস্থিতিতে, যেটুকু আমরা জানতে পেরেছি। আর অন্যদিকে ভারত থেকে এবং রাশিয়া থেকে ইতিমধ্যেই এসে গেল ইগলা এস নামে একটা ক্ষেপণাস্ত্র। আমি আপনাদের একটা রিপোর্ট বলেছিলাম, যে রিপোর্টে দেখা যাচ্ছে যে পাকিস্তানের সেনার সঙ্গে ভারতের সেনার কোনো তুলনাই হয় না। ভারত জলে স্থলে অন্তরিক্ষে অনেক এগিয়ে, অনেক সব দিক দিয়ে এগিয়ে। আপনি সাবমেরিনের কথা বলুন, যুদ্ধ জাহাজের কথা বলুন, ডেস্ট্রয়ার কথা বলুন, মিসাইলের কথা বলুন, আর্মি সংখ্যার দিক দিয়ে বলুন, সব দিক দিয়ে ভারত কয়েক কদম এগিয়ে। পাকিস্তান ভারতের সঙ্গে 4 দিনের বেশি যুদ্ধ করতে পারবে না। শুধু একটা ছোট দিক দিয়ে পাকিস্তান এগিয়ে ছিল। কোন দিক দিয়ে? সেটা হচ্ছে এই যে জঙ্গিরা বা এই যে ভাড়া করা মার্সেনারিরা যেগুলো ব্যবহার করে, একেবারে ঘাড়ে রেখে ক্ষেপণাস্ত্র চালায় আপনারা দেখেছেন, ঘাড়ে রেখে মিসাইল চালায় আপনারা দেখেছেন, এগুলোতে পাকিস্তানের চেয়ে সামান্য হলেও পিছিয়ে ছিল ভারতবর্ষ। এবার ভারত এদিকেও জোর দিল। এই যে ইগলা এস যেটা ক্ষেপণাস্ত্র, স্বল্প পাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, very short range air system, defence air system, যেটা একেবারে মাটি থেকে আকাশে নিক্ষেপ করা যায়, যে কোনো ড্রোন, যে কোনো বিমান হানা আটকানো যায়, সেই ইগলা এস ক্ষেপণাস্ত্র ভারতের হাতে আসছে। অত্যাধুনিক ভার্সনটা আসছে। যেটুকু আমরা জানতে পেরেছি, এই ইগলা ক্ষেপণাস্ত্র আমাদের দেশের ফৌজ 1990 থেকে ব্যবহার করছে, নতুন কিছু নয়, কিন্তু সেটার একেবারে আপডেটেড ভার্সন এই যুদ্ধকালীন পরিস্থিতিতে এসে পৌঁছেছে। এটা তো হচ্ছে ইনফ্রারেড হোমিং প্রযুক্তি আছে, তাপমাত্রা, তাপ চিহ্নিত করে আকাশের লক্ষ্যবস্তুকে ধ্বংস করে। অর্থাৎ যেখানে দেখবে তাপ আছে, কোনো বিমান বা ড্রোন, যুদ্ধবাহী ড্রোন, সেই তাপ চিহ্নিত করে এটাকে একেবারে যদি লক করা যায়, যুদ্ধ এই বস্তুতে লক্ষ্য টার্গেটে গিয়েই এটা আঘাত হানবে। এটা লক্ষ্য পাল্লা হচ্ছে 6 কিলোমিটার, 6 কিলোমিটার দূরত্ব। এটাকে সবচেয়ে সুবিধার কি, এটাকে যে কেউ কাঁধে রেখে চালাতে পারে, বহনযোগ্য, মানুষ যে কোনো জায়গায় বয়ে নিয়ে গিয়ে এটা চালাতে পারবে। এই জিনিসটা ভারত একটু কম ছিল, এটাকে ভারত নজরদারি করেছে এবং ইগলা ক্ষেপণাস্ত্রের আধুনিক ভার্সনটা আসছে। যেটুকু আমরা খোঁজ পেয়েছি যে ইগলার এই নতুন ব্যাচ হাতে পাওয়ার পর জরুরি ভিত্তিতে আরো 48টি লঞ্চার এবং 90টি ক্ষেপণাস্ত্র কেনার বরাদ দিয়েছে ভারতীয় সেনা। স্বল্প পাল্লার লেজার বিম আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সন্ধান চালাচ্ছে ফৌজ। অর্থাৎ ভারতের ফৌজ, তিনটে আর্মি, নেভি এবং সেনা একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি চালাচ্ছে। এই ইগলা এস ক্ষেপণাস্ত্র কিনতে রাশিয়ার সঙ্গে 260 কোটি টাকার একেবারে চুক্তি করেছে Narendra Modi সরকার। যে কোনো দিন এই হাতিয়ারের অংশ এসে যাবে। দুটি অংশ আছে, একটা যে ফানেলের মতো লঞ্চার, অপরটি ভেতরে থাকা রকেট আকৃতির ক্ষেপণাস্ত্র। এটা হচ্ছে মানুষের বহনযোগ্য, পদাতিক সৈন্যরা সহজেই এই ক্ষেপণাস্ত্রকে এক জায়গা থেকে অন্য জায়গায় বয়ে নিয়ে যাবে। যে কোনো পাহাড়ের মাথায় দাঁড়িয়ে যে কোনো মানুষ এই ক্ষেপণাস্ত্র দিয়ে যে কোনো ড্রোন বা বিমানকে একেবারে সঠিক লক্ষ্যে আঘাত হানতে পারবে। সারফেস টু এয়ার ক্ষেপণাস্ত্র।
ভারতের সেনাবাহিনীর যে প্রস্তুতি একেবারে শেষ মুহূর্তে, প্রস্তুতি সারা এটা বলাই যায়, সবুজ সংকেতের অপেক্ষা। আগামীকাল মানুষের প্রস্তুতি, অর্থাৎ দেশের আম জনতার প্রস্তুতি ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের কাছ থেকে নির্দেশ এসে গেছে। এই মক ড্রিল কিন্তু খুব একটা হাসির কাজ নয়। সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছিলাম অনেকে বলছেন এই করতে হবে ওই করতে হবে, অনেকে দেখছি এই যে যুদ্ধ যে পরিস্থিতি এটাকে একেবারে মজা হিসাবে নিয়েছে। কেন যুদ্ধ হচ্ছে না, এই ভারত ভয় পেয়ে গেছে, এই মোদি ভয় পেয়ে গেছে, এই ধরনের ছ্যাবলামিগুলো এখনো বিশেষ করে এই ভারতবর্ষের আমাদের রাজ্যে অনেক এখনো করে যাচ্ছে। এবং তাদের বেশিরভাগটাই হচ্ছেন দেখবেন বাম মনস্ক বা তৃণমূল, যারা এখনো ভাবছে যে আমরা মোদি সরকারের সমালোচনা করব, মোদি Amit Shah সরকারের সমালোচনা করতে হবে। কংগ্রেসের নেতা অজয় রায় একটা রাফায়েল ফাইটার জেট নিয়ে সমালোচনা করছে, মস্করা করছে, যেটা আবার পাকিস্তানের নিউজ চ্যানেলে খবর হয়েছে। পাকিস্তানের নিউজ চ্যানেলে খবর হচ্ছে যে আমাদের সঙ্গে আছে অরুন্ধতী রায়, মমতা বন্দ্যোপাধ্যায়, কংগ্রেস, কমিউনিস্ট। ভাবতে পারছেন কোথায় আমাদের দেশটা দাঁড়িয়ে আছে? পাকিস্তান বাংলাদেশকে তো শায়েস্তা করতেই হবে, তার আগে এই আমাদের রাজ্যে যে সমস্ত পাকিস্তান প্রেমী এবং বাংলাদেশ প্রেমী বসে আছে, আমাদের বুকের ওপর বসে আমাদের সঙ্গে শত্রুতা করছে, তাদেরকে খুঁজে বের করে ধরাটাও ভারত সরকারের একটা গুরুত্বপূর্ণ কাজ। আরো একবার আপনাদের বলছি, কোনো ভারতের কোনো সেনার কোনো ড্রিল যেগুলো যতক্ষণ না আপনাদের সোশ্যাল মিডিয়া জানানো হচ্ছে একেবারে আর্মি, নেভি এবং এয়ারফোর্সের পেজ থেকে, ততক্ষণ সেগুলো শেয়ার করবেন না। আপনার পাশ দিয়ে যদি ভারতীয় সেনার কোনো কনভয় চলে যায়, আপনি যেখানেই থাকেন, আপনি হয়তো ভাবছেন ছোটখাটো ব্যাপার, এটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দিই, একেবারেই পোস্ট করবেন না। আপনার মাথার উপর দিয়ে যদি কোনো ফাইটার জেট যায়, আপনার মনে হবে এটা ছোট ঘটনা, আমার পোস্ট কে দেখবে, একদম করবেন না। যুদ্ধকালীন পরিস্থিতিতে এটা হচ্ছে একেবারে আইনত অপরাধ। তার চেয়েও বড় কথা, এটা ভারতের নিরাপত্তা যারা আছেন, সেনা বলুন বা অন্য যারা আছেন, তাদের পক্ষে কিন্তু বিপদ হতে পারে। কারণ যুদ্ধক্ষেত্রে সোশ্যাল মিডিয়া কিন্তু মনিটর হয়। আমাদের দেশ যেমন মনিটর করে, তেমনি কিন্তু পাকিস্তানের যারা আমাদের শত্রু, তারাও কিন্তু ভারতবর্ষের বিভিন্ন সোশ্যাল মিডিয়া পেজ মনিটর করে। কারণ আপনারা আপনাদের মোবাইলে এমন অনেক অ্যাপ ডাউনলোড করে রেখেছেন, যে অ্যাপগুলো পাকিস্তান এবং চীনে বসে থাকা আমাদের শত্রুরা আমাদের মোবাইলে সবকিছু দেখতে পায়। তাই করবেন না, কোন রকম ফেক পোস্ট করবেন না। কাউকে এই মুহূর্তে বিশ্বাস করার দরকার নেই। হাতে মোবাইল আছে, গুগলে সার্চ দিয়ে তিনটে অক্ষর যদি লেখেন তাহলেই বুঝে যাবেন যে ভিডিওটা আপনি শেয়ার করতে চলেছেন, যে খবরটা আপনি শেয়ার করতে চলেছেন সেটা সঠিক না ভুল। গুগলে চেক করে নিন, কাউকে বিশ্বাস করার দরকার নেই। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ায় ভারতে ঠিক কি কি ঘটে চলেছে, ভারত সরকার কি জানাচ্ছে, যুদ্ধ পরিস্থিতিতে ঠিক কি কি নির্দেশ আসছে, সব আপনাদের সামনে তুলে ধরবো। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা এই রকমের অনেক খবরই চেপে রাখতে দেব না।